আক্রান্ত দলীয় কর্মীদের বাড়িতে গিয়ে দেখা করলেন বিজেপির তিন বিধায়ক, বার্তা দিলেন পাশে থাকার। রবিবার আরামবাগ বিধানসভার আরান্ডি এক ও আরান্ডি দু নম্বর অঞ্চলে তৃণমূলের অত্যাচারে ঘর ছাড়া আক্রান্ত বিজেপি কার্যকর্তাদের পরিবারগুলির সাথে দেখা করেন তারা। ঘর ছাড়াদের বাড়িতে ফেরান, সাথে সাথে তাদের পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। এদিন এই কর্মসূচিতে আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ ছাড়াও উপস্থিত ছিলেন গোঘাট বিধায়ক বিশ্বনাথ কারক, খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ।
দেখুন, জেলা সভাপতির কাজ থাকতে পারে, জেলা সভাপতি কাজ রয়েছেন, অন্য কাজে ব্যস্ত রয়েছেন। হ্যাঁ, আমরা তিনজন বিধায়ক, বিশ্বনাথ দা, সুশান্ত ভাই, আমি, তিনজনে কালকে গতকাল আপনারা দেখেছেন যে প্রথমে সংশোধনাগারে গিয়েছিলাম, উপসংশোধনাগার আরামবাগ, তারপর আমরা ভুরকুন্ডাতে গিয়েছিলাম গোঘাট বিধানসভায়। আজকে আমরা আরান্ডি ওয়ান এবং আরান্ডি টু এতে আমরা বাড়ি বাড়ি প্রবেশ করব, যে সমস্ত বাড়িতে অত্যাচার হয়েছে। এখানে কতকগুলো ঘটনা ঘটেছে, যেটা হচ্ছে একটা ব্যক্তি, তৃণমূল কংগ্রেসের একজন ব্যক্তি ছজন ব্যক্তিকে খুনের হুমকি দিয়েছে। সেই ছজনের বাড়ি আমরা আজকে যাব। আর একজন কুলুতে সমীর প্রামাণিক এবং বাচ্চু প্রামাণিক, তাদের কাছ থেকে, সমীরের কাছ থেকে দেড় লক্ষ টাকা এবং বাচ্চু প্রামাণিকের কাছে আড়াই লক্ষ টাকা দাবি করা হয়েছে। এই ঘটনাটা যেমন আছে, তার সঙ্গে সঙ্গে কয়েকজনের দোকান বন্ধ করে রাখা হয়েছে যে এক লক্ষ টাকা করে দিতে হবে, তারপর তারা দোকান খুলতে পারবে। তাদের বাড়ি যাব। চন্দ্রমানে একজনের বাড়ি থেকে আলুর বন্ড এবং ব্যাংকের বই নিয়ে চলে গেছে, তার সাথেও আমরা কথা বলবো। প্রশাসনের হেল্প চাইব। আমরা সন্ত্রাস পীড়িত এলাকায় অত্যাচার যেখানে যেখানে হয়েছে সেই সমস্ত জায়গায় শান্তির বার্তা নিয়ে যাচ্ছি। তৃণমূল কংগ্রেসের জয় হয়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে এলাকায় শান্তি বজায় রাখার দায়িত্ব তাদের উপর আছে। পুলিশ প্রশাসন যেমন ল অ্যান্ড অর্ডার দেখেন, তার সঙ্গে সঙ্গে যারা বিজয়ী তাদের বিনয়ী হওয়া উচিত। বিনয়ী হয়ে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখা মানুষ ভারতীয় জনতা পার্টি করেছে, গণতান্ত্রিক অধিকার হিসাবেই যে কোনো দল করতে পারে, যে কোনো মানুষ। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ বিজেপিকে ভোট দিয়েছে বলে, বিজেপি করেছে বলে তার উপর এই যে বিপুল পরিমাণ টাকার জরিমানা, এই যে দোকান বন্ধ করে দেওয়া, এই যে হুমকি, এই যে মারধর, আমাদের আমাদের ভেদাইলের মিঠুন সিং যে সভাপতি রয়েছে তার বাড়ির একটা দেয়ালকে ফেলে দেওয়া হয়েছে, আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, তার ভাইকে মারধর করা হয়েছে। এই যে সমস্ত ঘটনাগুলো, আরও সমস্ত ঘটনা রয়েছে, যে সমস্ত ঘটনাগুলো আমরা চোখে সরজমিনে তদন্ত করবার জন্য এবং তাদের পাশে থেকে যে ভারতীয় জনতা পার্টি দল হিসাবে এবং বিধায়কেরা তাদের সঙ্গে আছে, এই বার্তাটা নিয়ে আমরা যাব।
এই আছে। দেখুন, সারা আরামবাগ লোকসভা জুড়ে যে বিজেপি কার্যকর্তারা অত্যাচারিত হচ্ছে তৃণমূল কংগ্রেসের হাতে, তাদের বাড়িতে বাড়িতে গিয়ে দেখা করা, তাদের পাশে দাঁড়ানোর বার্তা নিয়ে আমরা প্রত্যেকটি এলাকায় ঘুরছি। আজও আরামবাগ বিধানসভায় আছি। আরামবাগের সম্মানীয় বিধায়ক মধুসূদন দা আছেন, আছেন গোঘাটের বিধায়ক মাননীয় বিশ্বনাথ দা। আমরা যাচ্ছি সন্ত্রাস কবলিত এলাকাগুলোই, সেখানে আমরা গিয়ে সকল কার্যকর্তাদের পাশে থাকার বার্তা দিচ্ছি। সেই সঙ্গে তৃণমূল কংগ্রেসকেও আমাদের বলার, যেটা গতকাল থেকে আমরা যেটা বলছি, আজও আমাদের সেই একই জিনিসই আছে যে হিংসা ছড়াবেন না, মানুষ শান্তি চাই। আপনারা জিততে পারেন লোকসভায়, কিন্তু শান্তি বজায় রাখুন।
লোকসভায় লোকসভা
আমরা হিংসার বিপক্ষে, আমরা চাই রাজনৈতিকভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে সবাই লড়াই করুক, প্রত্যেকটা নির্বাচনে হার জিত থাকেই, তো যাতে করে কোথাও না সমস্যা হয় সেই দিকটা দেখার জন্য আমরা প্রশাসনকেও বলেছি, প্রশাসন আইন শৃঙ্খলা রক্ষা করবে, তাদের দায় আছে। কোনো ছেলে যেন ফলস কেস না খায় সেটাও আমরা প্রশাসনকে দেখতে বলেছি। এই দাবি নিয়ে আর সেই সঙ্গে কর্মীদের পাশে থাকার বার্তা নিয়ে আমরা আজকে এসেছি আরামবাগ।
এটা আমি আপনাদের কাছে বলি, আমাদের দুই বিধায়ক আপনাদের কাছে বললেন, আমি আর বেশি কিছু বলছি না। একটা বিষয় যেটা আমরা চাই এলাকার উন্নয়ন এবং মানুষের শান্তি। আজকে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস আজকে জয়ী, যারা জয়ী হয়েছে তাদের উৎসাহ হওয়ারও কিছু নাই। আবার পরাজিত হয়েছে বিজেপি প্রার্থী, তাতে মুজড়ে পড়া মুজড়ে পড়ে যাওয়ার মতো কিছু নেই। কারণ আমরা যেটা দেখতে পাচ্ছি এটা টেকনিক্যালি একটা ভুল। আজকে নির্বাচন প্রচারকে কেন্দ্র করে বা নির্বাচনের যে কাউন্টিংকে কেন্দ্র করে একটা টেকনিক্যালি ভুল আমাদের হয়েছে, সেটা স্বীকার করতেই হয়। আপনি দেখুন আমি কেন বলছি যে উৎসাহ হওয়ারও কিছু নয় তৃণমূলের, আর বিজেপি কর্মীদের মুজড়ে পড়ারও কথা নয়। কারণ হচ্ছে ছ হাজার সামথিং ভোটে নির্বাচিত হয়েছে। আর এদিকে দেখুন, আমি দায়িত্ব নিয়ে বলছি যে টেকনিক্যালি ভুলটা এখানেই যে দুটো নির্দল প্রার্থী দেয়া আছে বিজেপি, একটা হচ্ছে রঘু মালিক আর একটা হচ্ছে ভাস্কর মালিক। এই দুটো, এরাই দুজনে উনিশ হাজারের বেশি ভোট টেনে নিয়েছে। এইটা টেকনিক্যালি ভুলের জন্যে আজকে পরাজিত হয়েছে বিজেপি পার্টি। কিন্তু বিজেপিকে মানুষ ভোট দিয়েছে, বিজেপিকে মানুষ প্রচুর ভোট দিয়েছে, মানুষের আস্থা রেখে ভোট দিয়েছে। এটা আমি বলবো স্বীকার করতেই হয়, আমাদের টেকনিক্যালি ভুলের জন্য এটা হয়েছে। সেই জন্যই আমি বলছি যে তৃণমূলে উৎসাহ হওয়ার কিছু ব্যাপার নাই, উৎসাহিত হয়ে মানুষকে আক্রমণ করার কিছু নেই, আর বিজেপি যারা করে তাদের মুজড়ে করারও কিছু নেই। সেই জন্যই আমরা বেরিয়েছি, কাল থেকে বেরিয়েছি, আমরা বেরোবো, এটা আমরা বেরোবো। যারা অন্যায় করছে তৃণমূলকে, আমি সবাইকে বলবো না তৃণমূলের লোকেরা সবাই খারাপ, আমি একথা বলবো না।
কতদিন চলবে?
তৃণমূলকে সামনে রেখে এক শ্রেণীর যারা তলাবাজ, যারা তলাবাজি করে তারাই এইগুলো করছে, কিছু তলাবাজি করার জন্য আক্রমণ করছে বিভিন্ন জায়গায়। কালকেও আমরা আমরা গোহাটে গেছি, গোহাটে গিয়ে আমরা ভোরকুন্ডু গ্রামে গেছি। ভোরকুন্ডু গ্রামে সর্বস্তরের মানুষ ভালো বসবাস করে, তৃণমূল করে, বিজেপি করে, সিপিএম করে, তারা সবাই একসঙ্গে বলছে আমাদেরকে যে আমরা এটা চাইনি, এটা এক শ্রেণীর মানুষ তলাবাজি করার জন্য ধমকানো চমকানো, পরবর্তীকালে তাদেরকে গিয়ে বলছে যে টাকা দাও। এই হচ্ছে বিষয়টা। সেই জন্যই আমাদের কন্টিনিউ আমরা বিধায়করা আমরা এটা বেরোবো। আর একজন বিধায়ক আছে, তাকে নিয়েও আমরা বেরোবো। আমরা কথা হয়েছে, আমরা বলেছি। আমি ব্যক্তিগতভাবে আমি টেলিফোন করেছি আমাদের জেলা সভাপতি এবং চুঁচুড়ার বিধায়ক এবং পরিসীমার বাইরে দুবার আমি ফোন করেছি, যার জন্য আমি আর করিনি। পরবর্তীকালে সুশান্তবাবু তার আগের দিনে ফোন করেছেন বিমানবাবুকে এইসব আমাদের এই কাজকর্ম মানে করার জন্যে। তা চেষ্টা হচ্ছে। আমাদের কাছে কোনো অনেকে প্রচার করছে যে আমাদের কোনো কোনো গোষ্ঠী আছে কি গোষ্ঠী, তা আমাদের কিচ্ছু না। মানুষ তারা নির্যাতিত হচ্ছে, তার পাশে থাকার জন্যই এই বার্তা দেওয়ার জন্যই আমরা বেরিয়েছি। এইটা হচ্ছে বিষয়।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।